পঁচিশে এপ্রিল কলকাতার দমদম কালিন্দী এলাকায় নামকরা এক স্টুডিওতে মধুমিতা প্রকাশ ও বিশ্বজিৎ কুমারের অনুপ্রেরণায় মধুস্টার ইভেন্ট ও মন ছবির উদ্যোগে অনুষ্ঠিত হয় ক্যালেন্ডার শ্যুট অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিল বিখ্যাত মেকআপ আর্টিস্ট মিঠু দাস, শিল্পা সেন, নীলাঞ্জনা জানা, মৌমিতা সাউ। উপস্থিত ছিলেন বিখ্যাত মডেল দেবপ্রিয়া, সুইটি, শুভজিৎ, স্নেহা, ঐন্দ্রিলা ও আরও অনেক গুণীজনেরা। মধুস্টার ইভেন্টের তরফ থেকে ঘোষণা করা হয় জুলাই মাসে অনুষ্ঠিত হতে চলেছে বেঙ্গল আইডল সিজন টু।
আমার নাম দেবপ্রিয়া কর্মকার।
আচ্ছা, তুমি মডেল না মেকআপ আর্টিস্ট?
আমি মডেল।
সো এখানকার যে ক্যালেন্ডার শ্যুটটা হলো, সেখানে তোমার রোলটা ঠিক কী ছিল?
অ্যাকচুয়ালি দুটো লুক ছিল। সো ফার্স্ট লুকে বিরাসত একটা ফিল্ম থেকে মেন লিড যে রোলটা ছিল, ফিমেল লিডের রোলটা, আমি সেই রোলটা করেছিলাম, আর মানে রিক্রিয়েট করেছিলাম, সেটা নাইনটিন নাইনটিজের টাইমের। আর সেকেন্ড রোলটা ছিল হচ্ছে কাশিবাই ফ্রম বাজিরাও মাস্তানি, ওটা টু থাউজেন্ড টেন ওরকম এরিয়ার ছিল।
সো এখানে
এক্সপিরিয়েন্স নতুন করে বলার কিছু নেই, আর যেটা আমি আগেও বলেছি আজকেও বলছি, মনের মতন ছবি পেতে আমি আসি এসেছি মন ছবিতে। বিশ্বজিৎদা আমাদের যে লাস্ট মধুর মধু স্টার ইভেন্টে যে আমাদের ক্যালেন্ডার শ্যুটটা অর্গানাইজ করেছিলেন, বিশ্বজিৎদা এখানে ফটোগ্রাফিটা করেছেন এবং আশা করি এবারেও আমরা অন্যান্য বারের মতন মনের মতন ছবিটা পাবো। সব মিশিয়ে ব্যাপারটা খুবই ভালো লাগছে আমার।
টাইম করছো,
হ্যাঁ, আমরা আগেও কাজ করেছি।
তো তোমাদের কাজের এক্সপিরিয়েন্সটা যদি আমাদের সাথে শেয়ার করো।
খুব ভালো হয়েছে কাজটা, আর এই থিমটা এত সুন্দর, মানে আমি কোনো ক্যালেন্ডার ইয়েতে দেখিনি। আর মধু স্টার ইভেন্ট অ্যান্ড মন ছবি যে থিমটা বের করেছে এইটিজ অ্যান্ড টোয়েন্টিজে, এটা দারুণ লেগেছে এটা।
আমার ক্যারেক্টারটা যোধা ছিল টোয়েন্টিজের। তো এখানে কাজ করে খুবই ভালো লেগেছে ম্যামের এখানে। তো আমি চাই পরবর্তীকালেও কাজ করার জন্য। তো আর কিছুই।
সো এখানে ফার্স্ট নামটাকে জেনে নেবো সবার প্রথমে।
আমার নাম হচ্ছে ঐন্দ্রিলা রায়,
তুমি মেকআপ আর্টিস্ট না মডেল?
আমি মডেল।
সো এই মন ছবি থেকে যে ক্যালেন্ডার শ্যুটটা হলো, সেখানে তুমি তোমার ক্যারেক্টারটা কী ছিল
আমার ক্যারেক্টার দুটো ক্যারেক্টার ছিল, একটা হচ্ছে এইটিজের, একটা হচ্ছে টোয়েন্টিজের। তো একটা হচ্ছে মন্দাকিনী ছিল আর একটা বেগম জানের লুক ছিল।
মধুদির এই কনসেপ্টটা এত সুন্দর লেগেছে আমার। আর আমি ফার্স্ট মধুদির কাছে ক্যালেন্ডার শ্যুটটা করলাম, আর আউটপুটটা দারুণ এসছে। এখন অবধি দেখিনি, বাট এখনই বুঝতে পারছি কতটা ভালো এসছে। ভীষণ ভালো লাগে মধুদির কাছে কাজ করতে, মডেল হিসেবে কাজ করতে ভালো লাগে, আর দিদি হিসেবেও মধুদি ভীষণ ভালো।
শেয়ার করো।
খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। এটা অনেক দিন থেকে আমি চিন্তা ভাবনা করছিলাম, তো বিশ্বজিৎ দার সাথে আলোচনা করে এটাকে একটা খুব সুন্দরভাবে আমরা করতে চেয়েছিলাম। তো জানি না কতটা কি করতে পেরেছি, কিন্তু যতটুকু এসছে ফটো বলো, ক্যালেন্ডার বলো, বা যত কাজটা যে দুদিনের কাজ হয়েছে, মডেলরাও খুব খেটেছে, মেকআপ আর্টিস্টরাও খুব খেটেছে, ভীষণ মেহনত করে জিনিসটা করা হয়েছে। আশা করি সবার ভালো লাগবে।
তো তুমি তো মাঝে মাঝেই মন ছবির সাথে কাজ করো, আশা করি তোমার এক্সপিরিয়েন্স খুবই ভালো।
একদম খুবই ভালো।
উম, ভবিষ্যতে নিশ্চয়ই আরও এরকম কাজ করার ইচ্ছে আছে।
অবশ্যই অবশ্যই, এটা বলতে হবে না, কারণ একদম সবাই সবাই যদি ভালো লাগে, সবাই আমাকে অনেক ভালোবাসা দেয়, তাহলে আমি এরকম কাজ আরও অনেক অনেক করতে চাই।
সো আরও এরকম কাজ দেখার জন্য আমরা ওয়েট করছি, আশা করি আরও আরও ভালো ভালো কাজ আমরা তোমার থেকে পাবো।
আর অবশ্যই মন ছবি খুব কাছের একটা জায়গা, সবার সাথেই খুব ভালো একটা রিলেশনশিপ, ফ্যামিলির মতো হয়ে গেছে এখন। তো আরও নেক্সট অনেক কাজ করতে চাই, দেখা যাক কি হয়।
Thank you, thank you so much.